নমস্কার, আমি nimaiacharya। শ্রাবণ মাসে আপনার ইচ্ছাকে পূরণ করার জন্য শিব ঠাকুরের চারটে ফটোকে বিশেষভাবে কাজে লাগাতে পারেন। যেমন নর্থ ইস্ট সাইডে শিব ঠাকুরের হাতে ডমরু আছে, ডমরু বাজাচ্ছে, এই রকম ফটো যদি আপনি রাখতে পারেন তাহলে আপনার ঘর থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূর হবে এবং আপনার স্বপ্নের বাড়িকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে। শিব ঠাকুরের একটি এমন ফটো নেবেন যেখানে শিব পার্বতী নন্দীর ওপর বসে আছে। এই ছবিটি ঘরের সাউথ ইস্ট সাইডে লাগাতে হবে বা রাখতে হবে। এতে লাভ লাইফ, রিলেশনশিপ এবং বিবাহিত জীবন সুখময় বা মধুর হয়ে উঠবে। আবার নর্থ ইস্ট সাইডে অর্ধনারীশ্বর অথবা সাউথ ওয়েস্ট সাইডে এই অর্ধনারীশ্বর ছবিটিকে যদি রাখতে পারেন তাহলে রিলেশনশিপ ব্যালেন্স রাখে। প্রেম ভালোবাসা যারা বারবার আঘাত পাচ্ছেন বা ব্যালেন্স থাকছে না, অবশ্যই সে ব্যালেন্স থাকবে। আবার বাচ্চাদের বেডরুমে রাখলে কিন্তু ব্রেন অথবা বুদ্ধি তীক্ষ্ণ অবশ্যই হবে সন্তানের ক্ষেত্রে। শিব ঠাকুরের ধ্যান করছে এবং মাথা থেকে গঙ্গার জল পড়ছে এমন ছবি যদি আপনি নর্থ ইস্ট সাইডে রাখতে পারেন তাহলে নিজের থেকে স্ট্রেস বা চিন্তা দূর হবে এবং আপনার মানসিক সহ্য করার ক্ষমতা অনেকটা বেড়ে যাবে এবং চিন্তাকে দূর হওয়ার ফলে আপনার মাথায় নতুন নতুন বুদ্ধি এবং উপস্থিত বুদ্ধি আসবে, যাতে করে আপনি কিন্তু অনেক কাজে উন্নতি করতে পারবেন। এবং যারা অফিস আদালতে কাজ করেন বা যাদের বাচ্চারা পড়াশোনা করে, সেই যেখানে পড়াশোনা করে সেই টেবিলের উপরেও কিন্তু এই ফটোটিকে লাগাতে পারেন। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যারা অফিস আদালতে কাজ করেন তারা তাদের ল্যাপটপে বা মোবাইল স্ক্রিনেটিকে রাখতে পারেন। অবশ্যই শ্রাবণ মাসটা করে দেখুন, বিশেষ ফল অবশ্যই পাবেন। নমস্কার, জয় মা তারা।